আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও দেওয়া হচ্ছে। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। তো এখানে বলছে যে আমার এ সেটের কিছু উপাদান দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর। তো বলছে যদি এ সেটটাকে আমি পাওয়ার সেট করি, মানে পাওয়ার এ সেট করি, তাহলে আমাদের উপাদান সংখ্যা কত হবে? ঠিক আছে, তো এখানে আমাদের এ সেটের যে উপাদান, এই এ সেটের উপাদানকে উপাদান সংখ্যা, যেটাকে আমরা আমরা হচ্ছে এন দিয়ে ডিনোট করি, সেটা কত, মানে কয়টা, চারটি। উপাদান সংখ্যা এন সমান সমান চারটি, কারণ আমরা উপাদান সংখ্যাকে মানে কোনো সেটের উপাদান সংখ্যাকে আমরা এন দিয়ে ডিনোট করি। আর কয়টা উপাদান আছে এখানে? আমাদের চারটা উপাদান আছে। এখন আমাদের পাওয়ার অফ এ সেট, এই পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা বের করার আমাদের একটা সূত্র আছে, যেটা সূত্রটা হচ্ছে আমাদের two to the power n. এটা হচ্ছে পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা বের করার সূত্র, two to the power n. তো এখন আমরা এন এর মান তো জানি ফোর, তো two to the power four বসাই, তাহলে আমাদের রেজাল্ট আসে হচ্ছে সিক্সটিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যখন আমাদের পাওয়ার অফ এ সেট বা পাওয়ার অফ যে সেটের কথাই বলুক না কেন, যখন আমাদের পাওয়ার সেট বের করতে বলবে, পাওয়ার সেটের উপাদান সংখ্যা বের করতে বলবে, আমাদের উপাদান সংখ্যার সূত্র হচ্ছে two to the power n. R N এর মান কি, ওই যে এ সেটের বা যে সেটের পাওয়ার সেট বের করতে বলছে সেই সেটের উপাদান সংখ্যা কয়টা কয়টা সেটাই হচ্ছে আমাদের এন এর মান। তো টু টু the পাওয়ার সে এন এর মান বসিয়ে দিব, তাহলে আমরা পাওয়ার সেটের উপাদান সংখ্যা পেয়ে যাব। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো।